ঝিমলি আর তুতুন তাদের বিয়ের পর হাসি খুশি জঙ্গলে হানিমুন করতে এসেছে। হাসি খুশি জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য দেখে তাদের মন ভরে উঠল। তারা জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখল দুটি খরগোশ খুব সুন্দর খেলা করছে। হা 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 হুম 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 হা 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 হুম হুম হ্যাঁ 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 হা হা। তারপর তুতুন আর ঝিমলি ওই খরগোশ দুটির সঙ্গে আলাপ করলো। আলাপ করে জানতে পারলো তারা দুই বোন, মৌটুসি আর ফুলটুসি। তাদের মধ্যে খুব বন্ধুত্ব হয়ে গেল। তখন মৌটুসি আর ফুলটুসি ঝিমলি আর তুতুনকে তাদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানালো। ঝিমলি আর তুতুন মৌটুসি আর ফুলটুসির পিঠে চেপে তাদের বাড়িতে এলো। একদিন তারা বিকেলবেলায় সবাই মিলে গল্প করছিল। সেই সময় ঝিমলি তাদের প্রস্তাব দেয়, আমরা তো এখানে বসেই আছি, আর কতদিন এইভাবে চলবে? চলো আমরা চারজন মিলে সবজি চাষ করি। তারপর তারা চারজন খুব মনোযোগ সহকারে দিন রাত খুব পরিশ্রম করে সবজি চাষ করতে লাগলো এবং খুব ভালো ফলন হলো। সেই ফলন দিয়ে সবজি নিয়ে তারা বাজারে বিক্রি করতে লাগলো এবং তাদের সুখে জীবন কাটতে লাগলো।